কিন্তু পশ্চিমবঙ্গের ওয়াকফ প্রপার্টি ছয় বারোর পরে যারা ছেচল্লিশটা ডকুমেন্টস দিয়ে যারা নথিভুক্ত করতে পারল না, তাদেরকে এবারে লিগ্যাল ব্যাটেলে যেতে হবে। এর জন্য দায়ী কে? মুসলমানদের ভোটে নির্বাচিত তৃণমূল কংগ্রেস সরকার, তার মুখ্যমন্ত্রী। যে মুখ্যমন্ত্রী দু হাজার একুশ সালে শতকরা বিরানব্বই পার্সেন্ট পোল মুসলিম ভোটের পেয়েছিলেন, যে মুখ্যমন্ত্রী বা তার দল দু হাজার চব্বিশের লোকসভা ভোটে পোল মুসলিম ভোটের একানব্বই শতাংশ পেয়েছিলেন, যিনি রেড রোডে প্রার্থনাতেও যোগ দেন, দুর্গাপূজাতে হিজাব পরেও যান, পার্ক সার্কাসে ইফতারেও যান, এগুলি যে সব লোক দেখানো একটা ভণ্ড, ভোটের জন্য মুসলিমদেরকে ব্যবহার করেন, মুসলিমদেরকে উত্তেজিত করে কখনো সিএএ কে এনআরসি, কখনো এসআইআর কে এনআরসি, কখনো ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নেহি মানুঙ্গা, নেহি চলুঙ্গা, বঙ্গাল মে নেহি হোগা, দিদি হ্যায় না। তিনি আজকে পশ্চিমবাংলায় নিবন্ধীকৃত ওয়াকফ প্রপার্টি যেগুলো উম্মিদ পোর্টালে এলো না, তাদের বাকিটাকে তিনি নিজেই আনঅথরাইজ কার্যত করে দিলেন। যতক্ষণ না ট্রাইব্যুনালে যাবে, আইনি লড়াই করে তারা জিতে না আসবে, তারা আইনি লড়াই করুক, জিতে আসুক, সেটা তাদের ব্যাপার, তাদের ডকুমেন্টের ব্যাপার। I have no objection, I have no problem, I have no specific comment. But এই যে ওয়াকফ প্রপার্টিগুলো মূলত ইসলাম ধর্ম মানা মুসলিম লোকেদেরকে আজকে যে জেনে বুঝে গোটা ভারতবর্ষ যে পথে হাঁটলো, উনি তার উল্টো পথে হেঁটে গাড্ডায় ফেললেন শেষ মুহূর্তে। এর উত্তর কে দেবে? আমি চাই আমার এই প্রেস কনফারেন্সের পাল্টা প্রেস কনফারেন্স জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী, জনাব ফিরহাদ হাকিম, জনাব আবু তাহের, জনাব গোলাম মোহাম্মদ রব্বানী, জনাব খলিলুর রহমান, এরা একটা বড় করে প্রেস কনফারেন্স করুন, ইনক্লুডিং ওয়াকফ বোর্ডের পশ্চিমবঙ্গের চেয়ারম্যান এবং এনাউর সাহেব আর আহসান আলী। চারটে মিটিংয়ের মধ্যে দুটো মিটিংয়ে গেছেন, দুটোতে যাননি, আর দুটো মিটিংয়ে গিয়েও চা কফি খেয়ে সাইলেন্ট ছিলেন।
দু হাজার উনিশ সাল থেকে কেন করেছেন? শুধুমাত্র ভোট রাজনীতির জন্য কিনা, এই প্রশ্ন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী করছেন। আর যারা মমতা ব্যানার্জিকে ভোট দেন, তার মিছিল মিটিং ভরিয়ে দেন, তার হয়ে গলা পাঠান পাঠান মিডিয়ার সামনে মুখ খোলেন, সোশ্যাল মিডিয়াতে আমাদের পোস্ট হলে নিজে গিয়ে পার্সোনাল অ্যাটাক করে কমেন্ট করেন, পরিবার তুলে কমেন্ট করেন, খুন করার কথা বলেন। কদিন আগেই একজন বিএসকে বসিরহাটের মিনাখাতে পরে আবার ক্ষমা চেয়েছে, নূর আলী মোল্লা ক্ষমা চেয়েছে উইথ ফোল্ডেড হ্যান্ড। তিনি আমাকে তরবারি দিয়ে কেটে কুচি কুচি করে ভাসিয়ে দেওয়ার কথা বলেছেন। আপনাদেরকে উত্তেজিত করে করে, কিন্তু নরেন্দ্র মোদীজি সব সময় আইনের পথে হাঁটতে শেখান, আইনের পথে হাঁটতে বলেন এবং ভারতবর্ষকে আইনটাকে মেনে চলতে বলেন। আজকে যে সর্বনাশটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছে, মমতা ব্যানার্জির হয়ে দু হাজার একুশে যারা ক্যাম্পেনিং করেছিলেন, মাননীয় তোহা সিদ্দিকী সাহেব সহ যারা ক্যাম্পেনার ছিলেন, সরাসরি রাজনীতি করেন না, ধর্মগুরু বলা হয়, ধর্মপ্রচারক বলা হয়, এবং যে সমস্ত ইমাম সাহেবরা আড়াই হাজার টাকা ভাতা পেয়ে ভোটের সময় ধর্মীয় স্থানকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাম্পেনিংয়ে ব্যবহার করেন, ইউসুফ পাঠান আবু তাহেরদের ভোট দিতে বলেন, হাজি নুরুলদের ভোট দিতে বলেন, তাদের কাছে আমার প্রশ্ন থাকলো, আমার এই প্রেস কনফারেন্সের পাল্টা প্রেস কনফারেন্স আপনারা করবেন। আর ভারত সরকার সব ভারতীয়র পক্ষে লড়েন। এই চিঠিগুলো কিরণ রিজিজুজি মাইনরিটি অ্যাফেয়ার্স মিনিস্ট্রির, এগুলো হচ্ছে তার প্রামাণ্য দলিল। এ দলিল চিরদিন থেকে যাবে। এই দলিল নিয়ে আমরা মানুষকে বলবো, আজকে আপনাদের মাধ্যমে বলছি যে নরেন্দ্র মোদী সকলের হিতাকাঙ্ক্ষী, আর মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে গাড্ডায় ফেলার কাজটা করেন, করেছেন পশ্চিমবঙ্গে। গতকাল কোচবিহারে মুখ্যমন্ত্রী অনেক মিথ্যে বলেছেন, তার মধ্যে দুটো উত্তর আমি সোশ্যাল মিডিয়াতে দিয়েছি। একটা হলো আমি টাকা দিয়ে ভোট কিনি না, বিজেপি কেনে, তার উত্তর আমি দিয়েছি। ওনার রায়গঞ্জের এমএলএ বলেছেন পাঁচ বছরে ষাট হাজার টাকা দেওয়া হয়, তাই ভোটটা তৃণমূলে দিতে হবে।
আর অন্য কেউ ভোট চাইতে গেলে ষাট হাজারের বেশি নিতে হবে। অতএব মহিলাদের ভোটের মূল্য পাঁচ বছরে ষাট হাজার টাকা নির্ধারণ করে দিয়েছেন উনার দলের এমএলএ। এটা কালকে আমি সোশ্যাল মিডিয়াতে দিয়েছি। আরেকটা দিয়েছি মানরেগা নিয়ে, তিনি একটা চিঠি ছিঁড়েছিলেন। এই চিঠিটা আমি আপনাদের কাছে আজকে প্রকাশ করে দিচ্ছি, ছয় ডিসেম্বর হাইকোর্ট সুপ্রিম কোর্টের অর্ডারে। এই চিঠিটা মানরেগার, ভারত সরকারের চিঠি, এইটা কালকে উনি ছিঁড়েছিলেন। পরে বুঝেছেন যে মন্ত্রগুপ্তির শপথ নিয়ে চিঠি ছেঁড়াটা মনে হয় ইস্যু হয়ে যেতে পারে, বলছেন না আমার বক্তৃতাটা আমি ছিঁড়লাম, তো চিঠিটাই ছিঁড়েছেন। উনি মন্ত্রগুপ্তি মানেন না। উনি ইলেকশন কমিশনকে চিফ মিনিস্টার প্যাডে এসআইআর নিয়ে যে চিঠিগুলো দিয়েছেন, ওটা চিফ মিনিস্টারের প্যাডে লেখা যায় না, ওটা ওনার দলের প্যাডে লেখা যায়। উনি দলের নেত্রী, সভানেত্রী হিসেবে লিখতে পারেন, কিন্তু কখনোই চিফ মিনিস্টারের প্যাড ব্যবহার করা যায় না। তাই উনি এগুলো করেন, প্রতিনিয়ত করেন। সিস্টেম, ডেকোরাম, সংবিধান, মন্ত্রগুপ্তি এগুলো তিনি ভায়োলেশন করেন, এটা সবাই জানে। কালকের এই চিঠি, ছ তারিখের চিঠি, ভারত সরকার বলেছিল যে আমাদের হিসাব দিন, আপনি বাজেট দিন, হিসাব দিন, আমরা কাজ চালু করতে চাই। এই চিঠিতে এমন এমন বিষয় রয়েছে যে বিষয়গুলো ওনার খুব পক্ষে সমস্যা হচ্ছিল চুরি করতে। আর আপনারা জানেন, এর আগে আমি বলেছি, আমি কালকেও সোশ্যাল মিডিয়ায় দিয়েছি যে আপনার কেওয়াইসি জব কার্ডের লিঙ্ক হচ্ছে, এটা ম্যান্ডেটারি, এটা করতেই হবে, এটা ট্রান্সপারেন্সির জন্য করতেই হবে। আপনার কত সংখ্যায় পশ্চিমবঙ্গে, আমি পাঁচ বারোর হিসাবটা দিয়ে দিচ্ছি, এটা অনগোয়িং, কিন্তু ওনারা আর করতে পারবেন না, করতে পারবেন না, নিশ্চিন্ত থাকুন। কারণ আমি আপনাকে বলে দিচ্ছি, টোটাল জব কার্ড, আগে জব কার্ড এবং আধারের লিঙ্ক করতে এক কোটি পঁচিশ লক্ষ ভুয়া জব কার্ড বাদ গেছিল। এবারে know your customer, K Y C, Aadhaar link চলছে। আমি পাঁচ বারো রাত্রি বারোটা পর্যন্ত হিসাবটা আপনাকে দিচ্ছি। টোটাল জব কার্ড দু কোটি ছাপ্পান্ন লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো তিন, আধার সিডেড তো ছেড়ে দেন, ই কেওয়াইসি ডান এক কোটি ষাট লক্ষ সাতানব্বই হাজার ছশো পঁচানব্বই। ভারতবর্ষের মধ্যে সবচেয়ে কম পার্সেন্টেজ কেওয়াইসি ডান, ই কেওয়াইসি ডান হয়েছে জব কার্ডের সঙ্গে পশ্চিমবঙ্গ পার্সেন্টেজ হচ্ছে বাষট্টি দশমিক নয়, অর্থাৎ এক কোটির কাছাকাছি জব কার্ড কেওয়াইসি সঙ্গে লিঙ্ক করা যায়নি, এগুলো ভুয়া জব কার্ড। উনি কালকে আরেকটা অভিযোগ করেছেন ওই আপনার গ্রেপ্তার নিয়ে। উনি আনন্দ বর্মনের পরিবার নিয়ে একটা অভিযোগ করেছেন না, আনন্দ বর্মন পরিবারের লোকজনকে সিবিআই আটকে রেখেছে, সম্পূর্ণ ফলস, মিথ্যা কথা তো অহরহ বলেন। ওনার পর্দাটা ফাঁস করা দরকার আছে। উনার পুলিশই মৃত্যুঞ্জয় বর্মনকে গুলি করেছিল কালিয়াগঞ্জে, তিনিও রাজবংশী বর্মন পরিবারের। আনন্দ বর্মনের ভাই শীতলকুচি থানায় বারো জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। তার মধ্যে নিত্যানন্দ বর্মন এবং সুভাষ বর্মন দশ এবং এগারো নম্বরে আছে। এরাই এগারো পাঠ করেছিল, এরাই জেলে আছে। এই দুজনের নাম সিবিআই চার্জশিটেও দেওয়া আছে, কেস নম্বর সাঁত্রিশ অবলিক দু হাজার একুশ। কে একটা উঠে এসে তোলাবাজ বলে দিল উনাকে কানে কানে, উনি সঙ্গে সঙ্গে আরম্ভ করে দিলেন। কত বড় মিথ্যা কথা। In custody Subhash Barman, Nityananda Barman, Karim Mia, Bulu Mia. Enjoying bail Tapan Barman, Dineshwar Barman, Abu Bakas Mia. Rest are absconding, নেই, তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। This is the chargesheet submitted in court, এটা পাবলিক ডোমেনে আছে। দেখুন কত বড় মিথ্যা কথা। ইনি যখনই বেরোন এইসব মিথ্যা কথা বলতে বেরোন, প্রত্যেকটা ধরে ধরে উনাকে প্রাক্তন না করা পর্যন্ত সব মিথ্যা কথা যখন বলবেন, যা বলবেন, চব্বিশ ঘন্টার মধ্যে ধরে ধরে উত্তর দেওয়ার কাজটা ভারতীয় জনতা পার্টি করবে, বিরোধী দলনেতা করবে। এটা ভালো করে শুনে রাখুন।